জয় গুরু। সুবোধদা, আপনি তো যজন যাজন ইষ্টভীতি ও সদাচারের কথা বলেছেন, কিন্তু বহু পিতামাতা আছেন যারা নিজেরা তো দীক্ষা নেয়ই না, এমনকি ছেলেপেলেরা যদি দীক্ষা নিতে আগ্রহ প্রকাশ করে তাতে বাধা দেন। তারপর সেই ছেলেপেলেরা হয়তো কুসঙ্গে মিশে খারাপ হয়ে যায়। শ্রী ঠাকুর রামকৃষ্ণ ঠাকুর বলেছেন, চারা গাছ বেড়া দিয়ে রাখতে হয়। চারা গাছ বলতে আমি বুঝি যাদের ব্যক্তিত্ব এখনও সুপুষ্ট হয়নি, আর বেড়া বলতে আমি বুঝি সদ্গুরু, সৎনাম ও Satsang. মানুষ যদি অল্প বয়স থেকে সদ্গুরু গ্রহণ করে, সৎনামের অনুশীলন নিয়ে সৎসঙ্গে অর্থাৎ জীবন বৃদ্ধির ভালো পরিবেশের ভিতর বাস করে, তাহলেই তার জীবন অনায়াসে সংগঠিত হতে পারে। মানুষের জীবন যদি কোনো জীবন্ত সতে সুনিবদ্ধ না হয়, তাহলে সে নানা আবর্তে পড়ে হাবুডুবু খাবে, সে বিষয়ে কি আর কোনো সন্দেহ আছেন? শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, আমাদের দেশে বলে গুরু করুন, না হলে মানুষের হাতের জল শুদ্ধ হয় না। কথাটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। যে যতই বড় হোক, প্রবৃত্তি যদি তার চলনার নিয়ামক হয়, তবে সে অপবিত্রতা ও অমঙ্গলের আওতার মধ্যেই থাকে। যে যার মধ্যে থাকে তার মাধ্যমে তাই সঞ্চারিত বা সংক্রামিত হয়ে থাকে। যারা লোকমঙ্গলের স্বপ্ন দেখে তাদের নিজেদের প্রথমে মঙ্গলের অধিকারী হওয়া লাগবে, নইলে মঙ্গল করতে গিয়ে অমঙ্গলই করে বসবে। আর মঙ্গলের প্রথম ধাপ হলো মূর্ত মঙ্গলময়ের সঙ্গে যুক্ত হয়ে তার ইচ্ছা ও পরিকল্পনাকে প্রাধান্য দিয়ে চলা।